আসসালামু আলাইকুম গাইজ, সবাই ভালো আছেন? আজকের গাছটির নাম অর্জুন গাছ। অর্জুন গাছের নানা ভেষজ গুণে সমৃদ্ধ। এর ছাল, পাতা, ফল, বীজ বহু উপকারে ব্যবহৃত হয়। অর্জুন গাছের বৈজ্ঞানিক নাম টার্মিনালিয়া অর্জুনা। অর্জুন গাছের ছাল হৃদযন্ত্রকে শক্তিশালী করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হার্টবিট নিয়ন্ত্রণে উপকারী, রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে, রক্ত শোধনে উপকারী। অর্জুন গাছের ছালের রস রক্তের সুগার নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। অর্জুন গাছের ছাল ক্ষতস্থান শুকাতে ও প্রদাহ কমাতে সাহায্য করে। পেটের সমস্যায় যেমন ডায়রিয়া, পেট ব্যথা, বদহজমে উপকারী। লিভার পরিষ্কার রাখতে সহায়ক। অর্জুন গাছের নির্যাস ক্যালসিয়াম সমৃদ্ধ হয়, হাড় মজবুত করতে সাহায্য করে। ত্বকের র্যাশ বা